চোখের নিমিষেই জীবন থেকে চলে গেল আড়াইটা বছর। এই আড়াই বছরে বদলে গেছে অনেক কিছু। সেই ছোট্ট মেহু বড় হয়েছে এখন, চঞ্চলতা ছেড়ে এখন কিছুটা শান্ত হয়েছে, তবু তার চঞ্চলতার আধিপত্যের দেখা মেলে। এদিকে অরণিরও বিয়ে হয়ে গেছে, প্রায় মাসখানেক হতে চলল। প্রণয়ের সম্পর্কে থেকেই তার রূপ লাভ করে বৈবাহিক সম্পর্কের। আরাভের সাথে প্রণয় থাকলেও পারিবারিকভাবেই বিয়েটা হয়েছিল তাদের। জানালার ধারে দাঁড়িয়ে এতক্ষণ যাবৎ এসবই ভাবছিলাম আমি। মনে করে নানান রকম চিন্তারা আতিপাতি করছে। আজ ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে আমার। এসএসসির মতো ইন্টারেও জিপিএ ফাইভ পেয়েছিলাম, তবে গোল্ডেন হয়নি। বায়োলজিতে প্লাস মিস করেছিলাম আমি। আর তাছাড়া আমি বরাবরই ম্যাথে ভালো, তাই মেডিকেল বাদ দিয়ে ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার সিদ্ধান্ত নিলাম। ভাগ্য সহায় থাকলে চান্স হতেও পারে, আবার নাও হতে পারে। কাঁধে কারো শীতল স্পর্শ পেতেই এক পলক চাইলাম সেই দিকে। তপ্ত শ্বাস ফেলে পাশে থাকা ব্যক্তিটি বলে উঠল,
টেনশন করছিস না মেহু, ইঞ্জিনিয়ারিংয়ে টিকে যাবি দেখিস।
আমি নির্বিকার দাঁড়িয়ে রইলাম শুধু। ধৈর্যের বাঁধ ভেঙে ব্যক্তিটা এবার আমার দিকে, আমার নিজের দিকে ফিরিয়ে আমার গালে দুহাত ঠেকিয়ে বলল,
আমার উপরে এখনও রেগে আছিস বুঝি?
তার প্রশ্নের কোনো প্রকার জবাব না দিয়ে মুখ ফিরিয়ে নিলাম। আমার এমন ব্যবহারে মানুষটা ব্যথিত হয় ভীষণ। ভারী কণ্ঠে তাই পুনরায় বলে সে,
আমাদের ভালোর জন্যই তো এমন ডিসিশন নিতে হয়েছিল তখন। একবার ভেবে দেখ, আমি এখানে থেকে গেলে তুই কি কোনোভাবে পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারতিস? আর না আমি পারতাম। এত কিছুর পরেও ভুল বুঝলি আমায়?
আমি তবুও নির্বিকার চিত্তে ঠায় দাঁড়িয়ে রইলাম। আপাতত অনর্থক বাক্য চয়নে অনিচ্ছুক আমি। এরই মাঝে কোথা থেকে ছুটে এসে আলবি ভাইয়া বেশ উচ্ছ্বাসের সহিত বলে উঠল,
তোমরা সবাই দেখো, আমাদের মেহু চান্স পেয়ে গেছে।
এই একটা কথা শুনতেই অনেক বেশি উৎফুল্ল হয়ে পড়লাম আমি। ছুটে গিয়ে জাপটে ধরলাম আলভি ভাইয়াকে। আমার মাথায় হাত বুলাতে বুলাতে ভাইয়া বলে উঠল,
বলেছিলাম না মেহু, তুই চান্স পাবি। ভাই হিসেবে আমার আজ ঠিক কতটা গর্ব হচ্ছে বলে বোঝাতে পারবো না তোকে। আমার বোনটার আজ থেকে নতুন পরিচয় যুক্ত হলো। তবে
হেসে ফেললাম আমি। আজ আমি ভীষণ খুশি। আজকের এই দিনটার জন্যই তো অপেক্ষার প্রহর গুনতাম।
অবশেষে অবসান ঘটল তবে। মা, বাবা, চাচু, মামুনি খুশি হলো ভীষণ। মা আমায় জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলেন, কান্নার সুরে বললেন।
এই দুই আড়াই বছর তুই যে পরিশ্রমটা করেছিলি, আমি সব সময় তোর জন্য দোয়া করতাম মা, যেন ভালো কিছুই হয় আমার মেয়েটার সাথে। আর আজ সেই আনন্দের দিনটা দেখতে হলো। আমার লক্ষ্মী মেয়েটা জীবনে অনেক বড় হবি মা।
আর বাবা তো খুশিতে বলেই বসলেন।
আমার মেয়ে আমার গর্ব।
মা বাবা দুজনকেই খুব শক্ত করে জড়িয়ে ধরলাম আমি। আজ আমার চোখে মুখে প্রাপ্তির আনন্দ। সবাই শুধু আমার এই সাফল্যটাই দেখে, কিন্তু এর পেছনে লুকিয়ে থাকা আমার কষ্টগুলো কতটা ঝড় ঝঞ্ঝা বয়ে গেছে আমার উপর দিয়ে তা কখনো কেউ দেখবে না। চার দেয়ালের মাঝে আটকা পড়ে থাকা আমার চাপা আর্তনাদগুলো কেউ খতিয়ে দেখবে না। সবাই আমার বাইরের রূপটাই দেখবে, ভেতরের ক্ষতগুলো নয়। আদৃশ ভাইয়া এগিয়ে এসে হাসি মুখে বলল।
Congratulations Mehu, best wishes for you.
তার কথায় এক পলক তাকিয়ে আবারও চোখ ফিরিয়ে নিলাম আমি। স্বার্থপরের মতো যে মানুষটা কিছু না বলেই চলে যেতে পেরেছিল, তার সাথে আর কি কথা থাকতে পারে আমার? হোক সে ভালোর জন্য, কিন্তু আমায় একটা বার তো বলে যেতে পারতো। তাতে কি সে বেঁধেছিল তার? পরবর্তীতে অবশ্য আদৃশ ভাইয়া বিসিএস দিয়েছিল, পাশাপাশি এফসিপিএস ডিগ্রিও অর্জন করেছিল। এখন একটা সরকারি হসপিটালে সে জয়েন করেছে। যথারীতি বাবা, চাচু আর আলভি ভাইয়া মিলে মিষ্টির দোকানে চলে যায়। মা আর মামুনি যায় সংসারের হেসেল সামলাতে। আর ওইদিকে রিশতা এখন ভার্সিটি কোচিংয়ে ব্যস্ত। ড্রয়িং রুমে শুধু আমি আর আদৃশ ভাইয়াই পড়ে রইলাম। নীরবতা ঠেলে আমার দিকে এগিয়ে এসে আদৃশ ভাইয়া ভারী গলায় বলে উঠল,
সবই তো ঠিক ছিল, তবে আজ কেন এত দূরত্ব?
আপনি নিজেই এই দূরত্ব সৃষ্টি করেছেন, আমি নই। আমার সোজা সাপটা উত্তর। আদৃশ ভাইয়া হোঁচট খায় আমার এহেন জবাবে।
আচ্ছা, দূরত্ব যখন আমি তৈরি করেছি তখন আমি না হয় মিটিয়ে দিব, তবুও ভুল বুঝিস না আমায়।
অস্ফুট স্বরে উক্ত কথাগুলো আওড়ালেও শুনতে অসুবিধা হয় না আমার। তার অবস্থা পর্যবেক্ষণ করে বাঁকা হাসলাম শুধু। এবার আমি সিরিয়াস ভঙ্গিতে বললাম, চিন্তা নেই, আপনার জন্য এবার একটা লাল টুকটুকে বউ নিয়ে আসবো আমি। হাজার হোক আমাদের ডাক্তার ভাইয়া বলে কথা, তো এমন ডক্টর ছেলের জন্য মেয়ের অভাব পড়বে না। অ্যাটলিস্ট দরকার পড়লে বিজ্ঞাপন রটিয়ে দেবো, তবুও আপনার জন্য আমি লাল টুকটুকে বউ এনেই তবে ছাড়বো। হুট করে আমার এহেন কথায় আদৃশ ভাইয়া বোকা বনে যায়। তার মুখের এমন শ্রী দেখে হাসি পায় আমার ভীষণ। এ কয়দিনে উঠতে বসতে যে পরিমাণ ঠেস মেরেছি, বেচারা ভুল স্বীকার করতে বাধ্য। তবুও চোখে মুখে কাঠিন্যতা বজায় রেখে বসে রইলাম আদৃশ ভাইয়ার উত্তরের অপেক্ষায়। আদৃশ ভাইয়া এবার গলা ঝেড়ে থমথমে গলায় বলল,
বাহ, আমার ডায়লগ আমাকেই ফিরিয়ে দিচ্ছিস। আচ্ছা, সময় মতো আমিও দেখে নিব।
এতটুকু বলেই বাইরে চলে যায় সে। আমি হেসে ফেললাম। এবার ফোনটা হাতে নিয়ে আহিরকে ফোন দিলাম। ফোনের অপর প্রান্ত হতে ভেসে এলো,
আরে মেহবুড়ি যে, কি অবস্থা তোর?
ভাই, কুয়েতে চান্স পেয়েছি আমি। ভালোই হয়েছে, বাড়ির মেয়ে বাড়িতেই থাকতে পারবো, দূরে কোথাও আর যেতে হবে না আমার।
What a good news, congratulation sis. এবার আমার পালা, দোয়া কর যেন এই চান্সে ঢাকা ভার্সিটিতেই হয়ে যায়।
আরও কিছুক্ষণ ভাব বিনিময় করে ফোনটা রেখে দিলাম আমি। বেশ কিছুক্ষণ পর আমার কথা মতো আহির এসে হাজির হয় আমাদের বাসায়। এর মাঝে রিশতাও ফিরে আসে। দুজন দুজনকে দেখে তো বেজায় খুশি হয়ে যায়। বলা বাহুল্য ওদের মাঝে দুই বছরের প্রেমের সম্পর্ক চলছে। সবার জীবনেই তো প্রণয়ের বসন্ত নেমে এলো, আমার জীবনটাই কেমন অমানিসার আধারে ছেয়ে গেল। তিনজন মিলে বেশ অনেকক্ষণ যাবৎ আড্ডা দেওয়ার পর তারা দেখি আহির উঠে যায়। ওকে আরো কিছু সময় বসতে বললাম, কিন্তু বসলো না ও। আহিরকে বিদায় দেওয়ার জন্যে এগিয়ে গেলাম। যাওয়ার পূর্বে হাসতে হাসতে বলে বসলো,
আমি কিন্তু আবারও আসবো, তবে জামাই সেজে।
আমি রিশতা হেসে ফেললাম দুজনেই, তবে রিশতা হয়তো কিছুটা লজ্জা পেয়েছিল। আহিরও মাথা চুলকে হেসে ফেলে। এরই মাঝে আদৃশ ভাইয়া ফিরে আসে। আমাদের দিকে সে ভ্রু কুঁচকে চেয়ে রইল খানিকক্ষণ। আচমকা বলিষ্ঠ হাতের শক্ত বাঁধনে আমার কোমল হাত আঁকড়ে ধরে আদৃশ ভাইয়া চোখ মুখ শক্ত করে চেয়ে থাকে আমার পানে। ওনার এহেন অবস্থা দেখে বুঝতে বাকি রইল না আমার। আগুনে ঘি ঢালার উদ্দেশ্যে তাই বাঁকা হেসে বললাম, পছন্দ হয়নি আপনার জামাইবাবুকে?
রাখ তোর জামাইবাবু, ঘাট হয়েছে আমার। আর জীবনে কোনোদিনও আমি মনের ভুলেও ওসব উল্টাপাল্টা বকবো না, আর না ওসব ছাইপাশ অভিনয় করব। বহুত নাটক হয়েছে, আর না।
চিবিয়ে চিবিয়ে এতটুকু বলে থামলো সে। আমি কুটিল হাসলাম শুধু। অনেক জ্বালিয়েছ, এখন বোঝো কেমন লাগে। তবে আমার এই হাসি বেশিক্ষণ স্থির হলো না। আমার হাত ধরে টেনে নিয়ে যেতে যেতে বলল সে।
তোকে নিয়ে আর কোনো রিস্ক নিতে চাই না আমি। এবার একটা হেস্তনেস্ত করে তবেই ছাড়ব।
ওরা চলে যেতেই আহির আর রিস্তা হাতে হাত মিলিয়ে ফিক করে হেসে ফেলল। রিস্তা এবার বাঁকা হেসে বলল,
মিহু, তুই বোধহয় আজ শেষ।
আমায় ঘিরে গোল হয়ে বসে রয়েছে সবাই, আর আমি দুহাত ভর্তি করে মেহেদি মেখে সং সেজে বসে আছি। আজ যে আমার মেহেন্দি অনুষ্ঠান, সেই সুবাদেই নাম করা মেহেন্দি আর্টিস্টদের মিলন মেলা বসেছে যেন আমাদের খান মহলে। বুঝতে আর বাকি নেই এইসবই আদৃশের কারসাজি। ইতিমধ্যে আমার পুরো কাজিন মহল এসে হাজির হয়েছে। এ বাড়ির একমাত্র মেয়ের সাথে বাড়ির বড় ছেলের বিয়ে বলে কথা, তারা না এলে কি চলে? শুরু থেকেই আমায় আর আদৃশকে নিয়ে গুঞ্জন ছিল, তবে আজ তা সত্যি সত্যি বাস্তবে রূপান্তরিত হতে চলেছে। আর তাই আমার উপস্থিত কাজিন গণ নানাভাবে আমায় টিপ্পনি কেটে ঠাট্টা মশকরা শুরু করে দিয়েছে। সেই সাথে উপরে পাওনা স্বরূপ যোগ দিয়েছে রিশতা আর অরণীয়।
ওদের এমন টিটকারিতে লজ্জা পাওয়ার বদলে আমার রাগ হচ্ছে ভীষণ। আর এই রাগটা আরও এক দফা চড়াও হয়ে বসলো আদৃশ ভাইয়াকে দেখতেই। হাসি হাসি বদনে এগিয়ে এলো আমার পানে। এদিকে আমার হাতে মেহেদি দেওয়ারত মেয়েটা বিনয়ের সহিত আমার উদ্দেশ্যে বলে ওঠে,
ম্যাম, এখানে কি আপনার আর আপনার উডবি হাজব্যান্ডের নাম দিব?
আমি কিছু বলার পূর্বেই আদৃশ এসে অকপটে বলে দিল।
হ্যাঁ শিওর, কেন নয়। তবে হ্যাঁ, মেহেরুন আদৃশ আলাদাভাবে না লিখে একটু ইউনিক লাইক মেহাদ্রিস এভাবে দিলে ভালো হবে।
আদৃশ ভাইয়ার কথা মতো মেয়েটা তাই করলো। আমি সরু চোখে ফিরে চাইলাম তার পানে, বিনিময়ে সে মুচকি হাসলো শুধু। উনি চলে যেতেই ফোঁস করে একটা শ্বাস ছাড়লাম আমি। সেই দিন আদৃশ ভাই আমার হাত ধরে টেনে নিয়ে এলো মামুনির কক্ষে। সেখানে মা আর মামুনি দুজন বসে পান চিবোচ্ছিলেন আর খোশ গল্প জুড়েছিলেন। এই অসময়ে আমাদের দুজনকে এইভাবে দেখে তাদের আসরে ব্যাঘাত পড়ে। কপালে যৎকিঞ্চিত ভাঁজ ফেলে মামুনি বলে উঠলেন,
কি রে তোরা এখন এই সময়ে কোনো সমস্যা হয়েছে?
আদৃশ চোখ বন্ধ করে তপ্ত শ্বাস ফেলে বলে।
না, কোনো সমস্যা হয়নি। তবে হতে কতক্ষণ?
আদৃশের এমন হেয়ালিপনা দেখে তার কপালের ভাঁজ আরো খানিকটা প্রশস্ত হয়। গম্ভীর গলায় তাই তিনি শুধালেন।
কি বলবে পরিষ্কার করে বল, এমন হেয়ালি আমার পছন্দ নয়।
আদৃশ এবার শান্ত গলায় সোজা সাপটা জবাব দেয়।
আমার মেহুকে ভালো লাগে, তাই ওকে বিয়ে করতে চাই আমি।
আদৃশ ভাইয়ার আচমকা এহেন কথায় হতভম্ব হয়ে যাই আমি। জোর গলায় বলে উঠলাম, ইম্পসিবল।
ওকে ফাইন, বিয়ে করতে মন না চাইলে করতে হবে না, তবে কোনো অঘটন ঘটে গেলে কিন্তু আমি দায়ী থাকবো না, মাইন্ড it.
হুট করে আদৃশ ভাইয়ার হলোটা কি? উনি এভাবে কেন কথা বলছে? আগের আদৃশ ভাইয়ার সাথে এই আদৃশ ভাইয়ার আকাশ পাতাল তফাৎ যেন। যে কিনা নিজের অনুভূতিগুলো সন্তর্পণে নিজের মাঝে চেপে রাখতো, আর আজ সেই অকপটে বলে দিচ্ছে এই কথাগুলো। আমি অবাক না হয়ে পারলাম না, আর চোখ বড় বড় করে চেয়ে রইলাম তাই।
মা চাচির সামনে এসব কি অসভ্যের মতন কথা বলছ? ছোট থেকে এই শিক্ষা দিয়ে মানুষ করেছি তোমায়।
মামুনি ঝাড়ি খেয়ে মাথা নিচু করে নেয় আদৃশ ভাইয়া, তবে দমে যায় না সে। এবার তাকে একটা হেস্ত নেস্ত করতেই হবে, প্রয়োজন পড়লে বেহায়া হবে, তবুও তার মেহুকে তার নিজের করে চাই। নিচু গলায় পুনরায় সে বলে উঠল।
আম্মু, আমার অবস্থাটা একটু বোঝার চেষ্টা করো। এতদিন অনেক অপেক্ষা করেছি, কিন্তু এখন আর সম্ভব নয় আমার পক্ষে। মেহুকে এখন আমার ইমিডিয়েটলি প্রয়োজন, তাই যত দ্রুত সম্ভব ওকে বিয়ে করে আমার বউ বানানো চাই।
মামুনি এবার রেগে যান ভীষণ, মৃদু চেঁচিয়ে বলে ফেলল তিনি।
দিন দিন অসভ্য হয়ে যাচ্ছ, কার সামনে কি বলতে হয় সে বুদ্ধিও লোপ পেয়েছে তোমার।
মা এতক্ষণ নীরব দর্শকের ভূমিকা পালন করছিলেন, তবে এবার তিনি মুখ খুললেন। মামুনির হাত চেপে বললেন,
ভাবি, আমরা তো আগে থেকেই চাইতাম আমাদের ছেলে মেয়ে দুটোর বিয়ে দিতে, আর এখন ওরাই যেহেতু দুজন দুজনকে পছন্দ করে, সেহেতু আমি মনে করি বিয়েটা এবার দিয়ে দেওয়া উচিত।
মায়ের কথায় মামুনি শান্ত হন। সৌর দৃষ্টি নিক্ষেপ করে আমাদের দুজনকে পর্যবেক্ষণ করে নিলেন। আদৃশ ভাইয়ার কাছে এগিয়ে এসে হালকা হেসে মা বললেন,
আগামী মাসেই না হয়।
না না, অত দেরি করলে চলবে না। আজ সোমবার, আর পাঁচ দিন পরেই তো শুক্রবার। শুক্রবারেই আমাদের বিয়েটা দিয়ে দাও প্লিজ ছোটো মা।
মায়ের কথার মাঝে থামিয়ে দিয়ে আদৃশ ভাইয়া বলে উঠল উক্ত কথাটি। মামুনি গর্জে ওঠেন আদৃশ ভাইয়ার এমন আচরণে। আদৃশ ভাইয়া পাত্তা দেয় না সেসব, সে চেয়ে আছে তার চাচির পানে। তিনি নিজেকে সামলে নিয়ে বললেন,
আচ্ছা, তবে তাই হবে বাবা।
আমার মায়ের এমন কথায় আদৃশ ভাইয়ার মনটা প্রফুল্ল হয়ে ওঠে। খুশিতে সে মায়ের হাত ধরে বলে উঠল,
তোমার মতো চাচি সবার ঘরে ঘরে হোক। তুমি একমাত্র মানুষ যে বোঝে আমায়। তাই I love you ছোটো মা, thank you so much.
এতটুকু বলেই চলে যায় আদৃশ ভাইয়া। আমি অবাকের উপর অবাক হলাম। আচমকা আদৃশ ভাইয়ার এমন পরিবর্তনে আমি আকাশ থেকে পড়লাম। এই কোন আদৃশ ভাইয়াকে দেখছি আমি? আদৃশ ভাইয়ার পিছু পিছু আমিও বেরিয়ে পড়লাম। লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। এতদিন শুনতাম লোকটা ঠোঁট কাটা স্বভাবের, তবে আজ তার বাস্তব প্রমাণটাও পেলাম আমি। এর সাথে বিয়ে হলে আমার জীবনটা তেনা তেনা হয়ে যাবে নির্ঘাত। সেই শোকে কপাল চাপড়ালাম আমি। আদৃশ ভাইয়া আবারও ফিরে এলো। আমার একদম কাছাকাছি দাঁড়িয়ে ফিসফিস করে বলল,
কিরে কেমন দিলাম? বলেছিলাম না তোর জন্য সারপ্রাইজ রয়েছে, আরও আছে কিন্তু। আমায় আজ সম্পূর্ণ ভিন্ন রূপে দেখে ঝটকা লেগেছে তাই না? সবে তো শুরু হলো কাহানি, আভি বাকি হ্যাঁ ইয়ার।
এতটুকু বলে বাঁকা একটা হাসি দিয়ে চলে গেল মানুষটা। আমি বাক শক্তি হারিয়ে ফেলেছি যেন। কিছুটা ঘোরের মাঝে থাকার পর যখন হুঁশ ফেরে তখন ফুঁসে উঠি আমি। আমিও দেখে নেব তাকে।
কি এত ভাবছো বউ? এত না ভেবে একটু বরের দিকে নজর দিলে তো পারো।
শীতল পুরুষালী কণ্ঠস্বর কর্ণকুহরে ঠেকতেই চকিত ফিরে তাকালাম সেই দিক পানে। আমার পাশে বসে দাঁত কেলিয়ে আদৃশ ভাইয়াকে হাসতে দেখে আবার রাগ চড়ে বসলো আমার মাথায়। ভালো করে চারিদিক পর্যবেক্ষণ করে নিলাম। আশেপাশে বিভিন্ন ধরনের গান বাজনা চলছে। ওইদিকে আমাদের কাজিনরা যে যার কাজে ব্যস্ত, কেউ মেহেদি দিচ্ছে তো কেউ ডান্স প্র্যাকটিস করছে। তাছাড়াও বাড়ির বড়রাও এখানে নেই। এই সুযোগে দুম করে তার বুকে কিল ঘুষি বসিয়ে দিলাম আমি। আকস্মিক আমার এহেন আচরণে সে অবাক হওয়ার পরিবর্তে হো হো করে হেসে উঠল। হাসি থামিয়ে ভ্রু নাচিয়ে সে বলল,
আদৃশ খানের বউ এত দুর্বল হলে চলে? তোর কিল ঘুষিতে আরও সুরসুরি লেগেছে আমার। বলি কি, বেশি বেশি বাদাম আখরোট খেয়ে শক্তি গেইন কর।
নয়তো আমি যখন তোর উপরে উঠব তখন তো তোকে হারিকেন জ্বালিয়েও আর খুঁজে পাওয়া যাবে না।
ভ্রু কুঁচকে খানিকক্ষণ চেয়ে রইলাম তার পানে। পরে বোধগম্য হতেই একরাশ লজ্জায় মাথা নুইয়ে ফেললাম আমি। বিয়ের আগে এমন ঠোঁট কাটা, না জানি বিয়ের পর কি হয়। ইতিমধ্যে আমাদের কাজিনরাও তাদের নৃত্য পরিবেশন শুরু করে দিল। সোফায় বসে সেই সব উপভোগ করছিলাম আমি। এরই মাঝে রিশতা, অরণি ছুটে এসে আমায় টেনে নিয়ে গেল ওদের সাথে নাচার জন্যে। আমার ইচ্ছে না থাকলেও ওদের জোড়াজোড়িতে তাল মেলালাম শুধু।
ছেলেরা একদিকে নাচছে আর মেয়েরা আর একদিকে। ছেলেদের মধ্যে রয়েছে আলভি, আরাব, আদ্রি, শাহিদ ছাড়াও আরো অনেকে। আর মেয়েদের মধ্যে মেহরুন, রেস্তা, অরণি, আয়ুষী সহ আরো অনেকে। এবার পালা কাপল ডান্সের। ওদের এক করতে পেছন থেকে তাই আদৃশ আর মেহেরুনকে ধাক্কা দেয় ওরা।
তাল সামলাতে না পেরে তাই আদৃশের বুকে আছড়ে পড়লাম আমি। আদৃশ শক্ত করে জড়িয়ে ধরে আমায়। সাউন্ড বক্সে চলছে সফট মেলোডি সং। আমি এক দৃষ্টিতে চেয়ে রইলাম আদৃশের পানে। কালো রঙের পাঞ্জাবিতে তাকে মানিয়েছে বেশ। তাকে দেখলেই একরাশ মুগ্ধতা ঘিরে ফেলে আমায়। মন চায় শুধু চেয়েই থাকি আমি তার পানে।
এদিকে একইভাবে আদৃশ্য মন্ত্রমুগ্ধের ন্যায় চেয়ে রইল তার প্রেয়সীর পানে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।